কিরে বন্ধু, কি অবস্থা, ভালো আছো? মাথা মতো নষ্ট বন্ধু, সকাল সকাল 500 টাকা আমি হাইরা এলাম। তোর কাছে 500 কি টাকা আছে? থাকলে বিকাশে মাত্র ঢুকাই দেবো, আমার মাথা মতো নষ্ট, চালানটা উঠাই দেবো।
দাঁড়া তাহলে আমি তোর বিকাশে পাঠাইতেছি টাকাটা।
বন্ধু তাহলে তাড়াতাড়ি পাঠা, মাথা মতো নষ্ট আমার, তাড়াতাড়ি চালানটা উঠাই দেবো।
ও পাঠাইতেছি, দাঁড়া দাঁড়া পাঠাইতেছি। দেখ তোর গেমে কেটে গেছে।
আইসে আইসে আইসে।
আরেক গুণ, আরেক গুণ, আরেক গুণ, আরেক গুণ, আরেক গুণ, আরেক গুণ।
তোর কথা শুনে আমার সবটি গেল জলে।
আবার 10 গুণে মার, আবার 10 গুণে মার। এবার পাবি পাবি পাবি, এবার মার, 10 গুণে মার। এই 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 10 গুণে মার।
তোর কাছে কি আর 500 আছে? থাকলে আমার দি।
দেখ ভাই, এমনি তোর 500 টাকা দিছি, আমার কাছে আর টাকা পয়সা নাই, আর দিতে পারবো না তোরে ভাই আমি।
তাহলে তুই থাক, আমি টাকাটা ম্যানেজ করে আইতেছি।
আচ্ছা যা তাইলে।
সকাল সকালই 500 টাকায় হারলাম, ওর কাছ তো আরো 500 হারলাম। এখন তো মাথা মতো নষ্ট, চালানটা আমার উঠাইতে হইব। এখন যেমনি বাইর আমার টাকাটা আনতে হইব, চালান না উঠাই বললে আজকে মাথা মতো আরো নষ্ট হয়ে যাবো আমার। বন্ধু গেমে তো আরো 2000 ভরে নিলাম রে, 1000 টাকা হারছি, আমার এখানে চালান উঠাই দেবো। এখন 2000 ভরছি, এক কপি ডাইরেক্ট 20,000।
কস কি, তুই তাহলে ধ্বংস হয়ে যাবি রে। তুই এগুলো খেলিস না, এগুলো বাংলা বোধহয়, তুই ধ্বংস হয়ে যাবি গে, দেখ না তুই তার কথা রাস্তায় পাবি।
তুই কিন্তু কথাই কইস না, তুই আমার খেলা দেখ, মানে একটা দেন মারুম, মনে কর যে আমার 7 দিনে চালান উঠে যাবো গা।
আবার গেল দেখছস, তোর কইলাম তুই খেলিস না।
বন্ধু একবারে সব কাইচা কুইচা সব মারো, মানে নয় আইবো নয় যাইবো।
আবার কইলাম তুই খেলিস না, এখন তুই চুদাই খা ভাই, আমার টাকা আমার দিয়ে দিস, আমার খিদা লাগছে, আমি বাইরে যাই একটু থাক এমনি।
আমরা এই ভিডিওটি দ্বারা বুঝতে পারব অতি লোভে তাঁতি নষ্ট। এই ছেলেটি কিছু টাকার লোভে তার বাবার কষ্টে রোজগার করা টাকা সে অনলাইন গেম বা জুয়ার মধ্যে লাগায় ডাবল টাকার আশা। কিন্তু আমরা জানি বেশি লোভ করলে সেটার ফল ভালো হয় না। তার বন্ধুর কাছ থেকে ধার নেওয়া টাকা এবং তার বাসা থেকে তার বাবার কষ্টে রোজগারগুলো টাকাগুলো এনে সে অনলাইন জুয়া খেলে ডাবল টাকার আশায়। সে এখন একটা পর্যায়ে এসে এই হারাম কাজগুলো করে তার বাবার কষ্টের টাকা এবং তার বন্ধু ধার করা টাকা জুয়ার মধ্যে লাগিয়ে সব হারিয়ে এখন নিঃস্ব হয়ে বসে আছে। আপনারা এসব অনলাইন গেম বা এসব জুয়া থেকে অবশ্যই দূরে থাকবেন। আর আমরা হারাম নয় হালাল পথে চলার চেষ্টা করবো অবশ্যই।